ওয়াও, একদম জ্যান্ত মাছ। ও, গজার মাছও আছে পাইছেন না? এটা কিভাবে বেচেন, কেজি হিসাবে? কেজি না? ওয়াও, দেশি মাছ একদম ফ্রেশ।
ওই কই লইব অটো ওই জন লইব রইছে আর কাছে খালি মং বাং কই লইব।
কত করে দিচ্ছেন কেজি?
বারোশো টাকা।
আড়াইশো টাকা, একদম ফ্রেশ।
কোনটা নিবেন কোনটা? এনতে কথা হইছে।
আচ্ছা, নলা মাছ আছে, আপনার এই মিরকা আছে, টাটকিনি আছে, কালীবাউস আছে। জ্যান্ত পুডি, টাটকা একদম ফ্রেশ। পুডি কত করে দাদা? আড়াইশো টাকা কেজি পুডি। টাকি মাছ দেখা যাইতেছে মনে হয় না? ওয়াও ওয়াও, ফ্রেশ একদম টাটকা। কত করে কেজি? তিনশো। তিনশো টাকা কেজি, একদম ফ্রেশ মাছ, তিনশো টাকা কেজি। দেখেন, ওয়াও। রাস্তার দুই পাশেই গ্রামের টাটকা সবজি নিয়ে এখানে এরা আসে। এখানে বিনোদনেরও একটি জায়গা, অনেক ভালো লাগার মতো। কাঁকরোল কত করে দিচ্ছেন কেজি? একদম ফ্রেশ, দেখেন গ্রামের টাটকা ফ্রেশ সবজি, আশি টাকা কেজি কাঁকরোল। আমি আরেকটু আপনাদেরকে দেখাচ্ছি একদম গ্রামের লতি। লতি কত করে? ষাট টাকা। ও, এই মোটা ষাট টাকা না? মোটা ষাট টাকা। আর দেখা যাচ্ছে পুঁই পাতা, পুঁই শাক, তারপরে দেখা যাচ্ছে কাঁচকলা। কাঁচকলা কিভাবে দিচ্ছেন? চল্লিশ টাকা আলি। ধন্যবাদ। একটু আমার একটু সময় দিবেন এক মিনিট। একদম দেখেন এই যে ফ্রেশ গাছের, এই মাত্র মনে হয় ওনারা এই যে গাছের থেকে নিয়ে আসছে। এই ভেন্ডি কত করে? পঞ্চাশ টাকা কেজি। এখানে যা পাবেন সব ফ্রেশ একদম গ্রামের। তারা তাজা সবজিগুলো বিক্রি করে প্রতিদিন। একশো বিশ টাকা কেজি। তারপরে এই দেখা যাচ্ছে চালতা, চালতা দশ টাকা পিস। তাল একটু বলেন, তাল একশো টাকা পিস। আর এটা কি দেশি হাঁসের ডিম না নাকি? হাঁসের ডিম কত করে? আশি টাকা হালি হাঁসের ডিম। আবার এই যে পাখির ডিম মনে হয়, এটা কি পাখি? এটা কোয়েল পাখি, ষাট টাকা ডজন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ হ্যাঁ, টাকা দিব তো আপনাকে। দিব দিব।
কিও আমরা একদম গাছের দেন, গাছের থেকে ছিঁড়ে আনছে, আমরা মাত্র ছিঁড়ে আনছে।
আমরা
কত করে কিভাবে দিচ্ছেন?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আমরা দেশি, আমরা পঞ্চাশ টাকা কেজি। আর এই যে পুঁই শাক চল্লিশ টাকা, এই দেশি পুঁই শাক দেখেন চল্লিশ টাকা মোটা।
চল্লিশ।
আর কি আনছেন আপনি?
আমার এটি এই যে ধনিয়া পাতা পঁচিশ টাকা মোটা,
ধনিয়া পাতা কত করে? পঁচিশ টাকা মোটা বিলাতি ধনিয়া পাতা। আর এই যে এই শাক দশ টাকা মোটা না?
এটা দশ টাকা মোটা।
প্রতিদিনই বসেন?
প্রতিদিন।
প্রতিদিন না? আচ্ছা ঠিক আছে। এখানে আবার হাঁসও দেখা যাচ্ছে।
আমি কত?
জোড়া কত? জোড়া জোড়া
জোড়া তেরোশো টাকা নেব।
তেরোশো টাকা জোড়া। আপনাদের পালা পুরান হাঁস না?
হ্যাঁ, এলে পুরান হাঁস, কোনো ই নাই, খুঁড়ি নাই, একটা খুঁড়ি।
কিভাবে বুঝুন পুরান হাঁস?
হ্যাঁ,
পুরান হাঁস বোঝার সিস্টেমটা কি?
সিস্টেমে যাও করো, এই প্লেয়ার যাও, এটা সুন্দর।
ও ঠিক আছে।
আর বাচ্চাও এরকম করতে পারবো না।
ওই যে আপনি দিয়ে আবার ওই যে মুরগি নিয়ে আইছেন, দেশি মুরগি। হ্যাঁ, কিভাবে দিতেছেন? পিস নাকি জোড়া?
জোড়া হয় দেশি আমরা আমরা মাথা খারাপ।
জোড়া ওই দেন দি, আমি সব উড়ান দি জোড়া। মা গো, এই যে দেশি, একদম দেশি পালা মুরগি দেন, মাত্র লেইছে মনে হয়, তরতাজা আছে। কত করে দিছেন?
কত করে দিছে? চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দশো টাকা জোড়া। চোদ্দশো টাকা জোড়া। এটা মোরগ, দেশি মোরগ অরিজিনাল।
অরিজিনাল।
খাওয়ার সাথে সাথে তেল হইব শরীরে। আর ধন্যবাদ আপনাকে। আমি আর একটু দেখি কে কি নিয়ে আসছে। আসতেছি না,
কত দিবা বাবা? সাইডে বলে
আসতেছি আসতেছি, আমি একটু রিপোর্টটা করি, তারপরে আপনার কাছে আসতেছি। এটি কি গো খালা? হ্যাঁ, ও কিভাবে দিছেন? কত করে? বিশ টাকা মোটা না? আর এই যে জালি কুমড়ো তো আনছেন আপনি, দেখা যায় কত সুন্দর জালি কুমড়া। কত করে দিছেন? সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, সত্তর টাকা। আর কি আনছেন আপনি? ও দেশি লো ই আনছেন কচু না? গলায় ধরবো না তো?
এগুলো গলা এই একবার নিলে আবারও ফিরে নেয়।
গলায় ধরে না। আচ্ছা, কত করে দিছেন? পিস কত?
দাম আমি জানি না।
পিস কত?
হ্যাঁ, আমি আপনাদের কি করে দিব তোমার জিনিস?
কোন কত করে পিস? ও জোড়া, জোড়া না পিস?
জোড়া নেন, জোড়া ওই পিস নেন, পিস নেন।
এই যে দেশের গ্রামের দেখেন, গ্রামের কচু। কত রাখবেন?
পঞ্চাশ টাকা বেশি, চল্লিশ টাকা বেশি।
ও পঞ্চাশ টাকা বেচেন, চল্লিশ টাকা বেচেন না? আচ্ছা, এই যে ধুন্দুল একদম মনে হয় যে তাজা ফ্রেশ ধুন্দুল। আচ্ছা, মিষ্টি আমরা দেখাইতেছি। ধুন্দুল কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? ধুন্দুল পঞ্চাশ টাকা। এই জাম্বুরা কত পিস? কত?
ষাট টাকা দিব না? আচ্ছা, আর এই যে আমরা আমরা দেশি দেশি আমরা কত? পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করি, এদিকে দেখি কি আছে।
তো তোমারটাই, আমার হালারটাই তো না।
লাউ শাক কত করে দিচ্ছেন? পঞ্চাশ টাকা না? অরিজিনাল দেশি লাউ শাক পঞ্চাশ টাকা। আর এইভাবে যদি আমি আপনাদেরকে দেখাই, আসেন আমার সাথে। এই রাস্তার দুই পাশে, তেরমুখের দুই পাশে কিন্তু একদম গ্রামের ফ্রেশ সবজিগুলো পাওয়া যায়। প্রতিনিয়ত তারা বিকেলের পর থেকেই তারা বসে এবং বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে বিনোদনের জন্য আসে এবং যাওয়ার পথে তারা এই ফ্রেশ সবজিগুলো তারা ক্রয় করে নিয়ে যায়। ধন্যবাদ সকলকে যারা সবসময় আমাকে দেখেন, আমাকে যারা ফলো করেন, দেশ এবং দেশের বাইরে সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।